হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। প্রথমেই হচ্ছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার যে ভয়েসটা আজকে হচ্ছে একটু নাকা নাকা হয়ে আসবে, কারণ হচ্ছে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর হচ্ছে মানে পুরা সর্দি লেগেছে যেটাকে বলে, আর প্রচণ্ড মাথা ব্যথা। আমার জন্য সবাই দোয়া করবেন। তো দেখেন, এটার প্রথম পার্টটা আমি হচ্ছে শেয়ার করেছিলাম, লং ভিডিও আকারে শেয়ার করেছি। আর এটা হচ্ছে আমি মাঝের যে কাজটা মানে লং করে দিলে হচ্ছে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এজন্য আমি হচ্ছে একটু পার্ট পার্ট করে দিলাম এই আর কি। তো তারপর হচ্ছে প্রথমে আমি কাঠগোলাপটা এঁকে নিয়েছি। কাঠগোলাপ স্কেচ করার পরে আমি হোয়াইট পেস্ট দিয়ে হচ্ছে বেস দিয়ে নিয়েছি। তারপরে যে যেহেতু আমরা সবাই জানি কাঠগোলাপের হচ্ছে ভিতরের অংশটা একটু ইয়েলো কালারের থাকে, তবে হ্যাঁ আরও এখন নতুন নতুন অনেক ভ্যারাইটি চলে এসেছে বাজারে কাঠগোলাপের। তো যত কালারই আসুক কেন যেন হচ্ছে প্রথমে যে সাদার মধ্যে হলুদ যে কালারটা, এটাই কিন্তু অনেক বেশি পপুলার। তো ওই যে অর্ণবের গানের মতো কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি এ আর কি। তো দেখেন এই তো আমি হচ্ছে ইয়েলো দিয়ে নিচ্ছি মাঝে। যারা হচ্ছে আরেকটু মানে কালারফুল করতে চান, মানে একদম রিয়েলিস্টিক করতে চান, আসলে রিয়েলিস্টিকের তো শেষ নেই, তো মোটামুটি একটা অবয়ব দাঁড় করাতে পারলেই আর কি আমাদের হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি যেহেতু মাঝে ইয়েলোটাই ইউজ করছি, তো আপনারা হচ্ছে এখানে একটু অরেঞ্জের যে একটা শেড সেটাও রাখতে পারেন। তো আমি চেয়েছিলাম যে কালোর মধ্যে আমি এই কালারটাই রাখবো, তো আমি এটাই রেখেছি। যেহেতু এটা টোট ব্যাগ আর এটা রাউন্ড শেপের, তো জায়গাটাও অল্প, তাই একটা ডালের মধ্যে কাঠগোলাপ যে ফুটে থাকে সেটাই আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা আসলে কতটুকু বুঝতে পারছেন বা আপনারা এখান থেকে কিছু শিখতে পারছেন কিনা সেটা আমি জানি না, আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর এই যে আমার নাক বা আমার গলাটা আসলে জড়িয়ে আসছে, তো এই জন্য আমি আসলে দুঃখিত। আপনারা সবাই জানেন যে যদি মিউজিক ব্যবহার করি এটা তো কপিরাইট চলে আসে, আর যেহেতু আমাদের নতুন পেজ, এখানে আসলে কপিরাইট বা ক্লেমটা যদি চলে আসে, এটা মানে পেজের রিচটা বা হচ্ছে যেটাই হোক আর কি, জিনিসটা ভালো না। তো এর জন্যই আমি কষ্ট করে হলেও ভয়েস কাভার করলাম। আর এরপর হচ্ছে আমি মাঝখানে হচ্ছে আপনাদেরকে আরেকটা কন্টেস্ট দিব ইনশাল্লাহ, একটা ব্যাগ নিয়েই দিব। তো আমি যেহেতু ব্যাগটা এখনও রেডি করি নাই, তাই হচ্ছে এখন আমি বললাম না, এটা আমি আমার হাতে রেখে দিলাম।
হুট করে আমি এটা দিয়ে দিব। সবাই হচ্ছে পেজে চোখ কান খোলা রাখবেন। আর আপনারা ফুল ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করলে এটা হচ্ছে আপনারা এগিয়ে থাকবেন কন্টেস্টের জন্য। আর যারা আমাদের থেকে ঈদের জন্য ড্রেস নিতে চান বা সামনে যেহেতু গরম আসছে, বসন্ত বৈশাখ আসছে, আপনারা চাইলে হাতের কাজে যে ড্রেসগুলো আছে বা হ্যান্ড পেন্টের আপনারা নিয়ে নিতে পারেন। আর আমাদের সকল শাড়ি মানে সব কিছুরই আমাদের প্রি অর্ডার বেস্ট, আপনারা কালার এবং সাইজ কাস্টমাইজ করতে পারবেন। আর আমাদের স্টকে যে দুটো ড্রেস আছে সেটা হচ্ছে আমি পোস্ট করে দিয়েছি, আপনারা একটু স্ক্রল করলেই দেখতে পারবেন। আর এরপরে হচ্ছে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে একদম মানে নির্দ্বিধায় আপনারা ইনবক্স করবেন, সমস্যা নেই যদি কিছু জানার থাকে। তবে হ্যাঁ, রিকোয়েস্ট থাকবে, আপনি যদি সেলার হয়ে থাকেন কাস্টমার সেজে এসে আমার সাথে ইনবক্সে কথা বলবেন না, ঠিক আছে? তবে হ্যাঁ, যদি আপনি সেলার হন, আপনার যদি কিছু জানার থাকে, আমি যদি সেই জিনিসটা জানি, আমাকে জিজ্ঞেস করলে আমি অবশ্যই আপনাকে জানাবো। আর হচ্ছে মানে থাকে না কিছু মানুষ যে হচ্ছে সে প্রাইস যাচাই করার জন্য কাস্টমার সেজে আসে, এই জিনিসটা আমি একদম পছন্দ করি না। আচ্ছা যাই হোক, দেখেন এখানে হচ্ছে আমি সবুজ কালার ব্যবহার করছি। আর সবুজটাকে আমি হচ্ছে একটু হালকা মানে একটু লাইট শেডের নেব, এর জন্য হচ্ছে আমি এখানে ইয়েলোটা ব্যবহার করলাম। দেখেন আর সবুজ কালারটা কিভাবে আপনারা বানাবেন আমি বলে দিই র কালারটা দিয়ে। সেটা হচ্ছে আপনারা ইয়েলো আর হচ্ছে গ্রিন কালারটা, সরি ইয়েলো আর হচ্ছে ব্লু ইউজ করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কালারটা পেয়ে যাবেন। যদি ইয়েলোটা বেশি রাখেন তাহলে হচ্ছে আপনাদের একটু লাইট আসবে, জলপাই বা হচ্ছে অন্যরকম একটা কালার আসবে সবুজেরই। আর হচ্ছে নীলটা যদি একটু বেশি রাখেন তখন দেখা যাবে যে হচ্ছে একটু গাঢ় সবুজ আসবে, এই আর কি। তো আসলে র কালারগুলো কিনলেই একটা সুবিধা যে আপনি চারটা কালার কিনলে আপনি হচ্ছে সবগুলো কালার মন মতো বানিয়ে নিতে পারেন। তো চেষ্টা করবেন যারা প্রফেশনালভাবে কাজ করতে চান বা করবেন তারা হচ্ছে র কালার দিয়ে কাজ করবেন। এটাতে হচ্ছে আপনি গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন যে আমার কালার উঠে যাবে না, বা আমি গ্যারান্টি দিচ্ছি যে এরকম আমার কাজের গ্যারান্টি, মানে কোয়ালিটি সম্পূর্ণ কাজ আপনারা বের করে আনতে পারবেন। আর এই যে দেখেন, যেহেতু পাতা কাঠগোলাপের পাতা একটু শেড রাখার চেষ্টা করেছি, আসলে অল্প জায়গা তো ওইরকমভাবে ফুটিয়ে তোলা যায় না, তবে যতটুকু পেরেছি আর কি ফুটিয়ে তুলেছি। দেখেন এই তো আরেকটু এই জায়গাটাতে আমার মনে হয়েছে যে না আরেকটু আমি লাইট রাখবো। তবে যে কোনো কাজ করতে গেলে আলো ছায়ার যে খেলাটা সেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, না হলে কিন্তু হচ্ছে আপনার কাজ কোনোভাবেই ফুটিয়ে তোলা সম্ভব না। আমি কতটুকু পেরেছি বা আপনারা কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরে হচ্ছে আপনারা কি ফুল বা কিসের পরে কাজ দেখতে চান বা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি এরকম একটা আইডিয়া আমাকে দিতে পারেন আপনারা। আশা করছি সবাইকেই আমি খুব ভালোভাবে বোঝাতে পেরেছি।
তো এই তো দেখেন, আর এই যে দেখেন এটা হচ্ছে আমি শিরা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা অবশ্য পাতাটা শুকিয়ে যাবার পরে আপনারা শিরা দেওয়ার চেষ্টা করবেন। আমার একটু তাড়াহুড়া ছিল তো আমি একবারেই দিয়ে নিলাম, কারণ শুকানোর পরে দিলে হচ্ছে কাজটা অনেক বেশি সুন্দর হবে আর ফুটিয়ে তুলবে। আর এটাতেও মানে থাকবে, এটাও খারাপ না, তবে ওইভাবে দিলে হচ্ছে একটু বেশি সুন্দর লাগে আর কি, মানে আমার ব্যক্তিগত মতামত, তবে এটাও কিন্তু খারাপ না। তো এই হলো আমাদের ব্যাগের ফাইনাল লুক। আর এটা হচ্ছে আমি এই লুকটাও কিন্তু ছবিটাও আমি শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। আর হচ্ছে এটার বার্নিশ করে ফেলেছি আজকে, বার্নিশের ভিডিওটা করা হয়নি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।